এই আমি বলেছিলাম মহরম মাসে ঢোল বাজানো হারাম, মহরম মাসে বুকে ব্লেড মারা হারাম, মহরম মাসে বুকে খঞ্জর মারা হারাম, চাকু মারা হারাম, রক্ত ঝরানো হারাম, মহরম মাসে লাঠি খেলা হারাম, বাঁশ খেলা হারাম। এই কথা আমি বলেছি আর মানুষের মধ্যে একটা কলহল সৃষ্টি হয়ে গেছে। মানুষ আমাকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছে। এই শোনেন, আমি যেটা বলেছি হারাম সেটা হারাম, গর্দন যদি চলে যায়, গর্দন যদি চলে যায় তারপরে বলবো হারাম হারাম হারাম। পেয়ারে মুসলমান, কি পেয়েছেন, কি পেয়েছেন বলেন? আমাকে নিয়ে যদি কেউ সমালোচনা করেন তো ভাবছেন আমি এই হারাম জিনিসকে হালাল করে দেব? না, কখনো না। এটা আপনাদের ভুল ধারণা। শোনেন, যতদিন জীবন থাকবে, এই দেহতে রক্ত থাকবে, ততদিন হারাম কাজকে হারাম বলেই যাব, হারামকে আজকে হারাম বলবো, কোনোদিন হালাল বলে যাব না। এই মুসলমান, বেপরোয়ার মতো, বেদিনের মতো, বেঈমানের মতো, এজিদের মতো আপনার গলাতে ঢোল ভরে নিয়ে রাস্তায় রাস্তায় বাজিয়ে বেড়াচ্ছ, তখন লজ্জা লাগলো না? কোনো মানুষ প্রশ্ন করলো না, এই বেটা শোনো, মহরম মাস চলছে, ঢোল কেন বাজাচ্ছ? ইমাম হোসাইনের শানে ঢোল কেন বাজাচ্ছ? তুমি কি জানো না কারবালার প্রান্তরে এজিদ ইমাম হোসাইনকে নির্মমভাবে শহীদ করেছে, বাহাত্তর জনকে শহীদ করেছে? এটা এই বিষয়টা তোমার কি জানা নেই? এই কথাটা একটা মুসলমান তাকে প্রশ্ন করলো না। এই যে লাঠি খেলছে, ডিজে বাজাচ্ছে, বুকে ব্লেড মারছে, একটাও মুসলমান আজ পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে বলল না বন্ধ করো নাটক তোমাদের, বন্ধ করো কুসংস্কার, এগুলা একটাও বলল না। অথচ কোনো আলিম, কোনো আলিমে দিন, কোনো ইমাম, কোনো হুজুর যখন এই বিষয় নিয়ে মুখ খোলে, তাকে হয় মসজিদ ছাড়তে হয়, নাহলে জলসার ময়দান ছাড়তে হয়, নচেত তাকে আপনার মার পর্যন্ত খেতে হয়। কেন? হক কথা বলার কারণে। বাহ, যখন একজন ইমাম, একজন হুজুর যখন কথা বলে, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে গিয়ে বলে বন্ধ করেন আপনার ভাষণ, বন্ধ করেন ভাষণ। এই বেটাই, কেন বন্ধ করবো রে? কিসের জন্য বন্ধ করব? একজন কেন, সারা পৃথিবী যদি আমাদের খেলাফ চলে যায়, আলেম সমাজ হক কথা বলতে এক পা পিছু হটবে না, সবসময় হক কথা বলে যাবে। মানা করতে পারেন না, এই বাড়ির ছেলেদেরকে মানা করতে পারেন না। কবে শুনবেন, কবে হুঁশ আসবে? আপনার ছেলেটা বেপরোয়া হবে মহরমকে কেন্দ্র করে ঢোল বাজাচ্ছে, গান বাজাচ্ছে, ডান্স করছে, মস্তি করছে, আপনি বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। আরে বাবা তো বাবা, ছেলের কে দোষ দেবো? আজকে বাবাকেও দেখছি না কে ওই ঢোল বাজাতে আরম্ভ করেছে, ঢোল বাজাচ্ছে, ঢোল। আহা, আমি যদি বলি আপনাকে তোমার বাবা মারা গেছে, তোমার গলায় ঢোল ভরে দিলাম যে বেটা বাজা, বাজাতে পারবা? বাজাতে পারবা? কলিজা কেঁপে যাবে। তাহলে যদি ওই দিন বাজাতে না পারো তো এদিনে কেন বাজাচ্ছ? কিসের জন্য নিজের আখিরাতকে খারাপ করছো? কেন আখিরাতকে খারাপ করছো?